আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আন্দোলন হইতেছে, সারা বাংলাদেশে শ্রমিকদের আন্দোলন হইতেছে। এই আন্দোলনের মধ্যে যে সমস্ত কুত্তালিক ডুইকা ফ্যাক্টরিগুলা ভাঙচুর করে, এলাকার যে সমস্ত ছেঁচড়া গাঁজাখোরগুলা ডুইকা আন্দোলনের মধ্যে বিভিন্ন ফ্যাক্টরিতে ভাঙচুর গাঁজাখোর লুটপাট করতে চায়, এই সমস্ত গাঁজাখোরগুলারে প্রত্যেকটা ফ্যাক্টরির শ্রমিকরা প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে লাঠি কষা নিয়ে দাঁড়ায় থাকবেন। যেইটাই যাবে ফিরে অগর টেংরি ভাঙ্গাইয়া দেবেন। শ্রমিকরা আন্দোলন করছে ছেলে মানুষ নেয় না দেখিয়া, সেই জন্য যাতে ছেলে মানুষ নেয়। সেই আন্দোলন কবে করছে এটা সরকারের কাছে গেছে, সরকার দেখবো বা মালিক পক্ষ দেখবো। সেই আন্দোলনরে পুঁজি করিয়া কিছু কুত্তা লীগের কিছু জাউরা ফোলাফান, কিছু বিভিন্ন এলাকার কিছু স্থানীয় জাউরা গাঁজাখোররা, এই ভারতের র এখানে যুক্ত আছে, এই জাউরারা মানুষের উস্কায় দিয়া বাংলাদেশের প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়া সকালবেলা ভাঙচুর করা শুরু করে দিছে। আন্দোলন শেষ হয়ে গেছে অনেক আগে, সেইটা সরকারও দেখবে, মালিক পক্ষও দেখবে। কিন্তু এখন যারা এই কাজগুলা করতেছে, ফ্যাক্টরির সামনে গিয়া ভাঙচুর করতেছে, প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে গিয়া আন্দোলন করতেছে, গ্যাঞ্জাম করতেছে, লুটপাট করার চেষ্টা করতেছে, এই জাউরা কুত্তালিক করে প্রত্যেকটা ফ্যাক্টরির শ্রমিক যারা আছেন আপনারা সবাই লাঠি কষা নিয়ে সকাল দশটা পর্যন্ত থাকবেন। প্রয়োজনে লাঠি কষা গেটে রেডি রাখবেন, যখনই এডিনে আইব এডিনের পিটাইয়া টেংরি ভাঙ্গা দিবেন। এইটা আপনাকে দায়িত্ব। এই বাংলাদেশের প্রত্যেকটা গার্মেন্টস হয়েছে বাংলাদেশের চাকা। এই চাকা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের মানুষের কি অবস্থা হবে এটা সবাই কম বেশি বোঝেন। অতএব গার্মেন্টসরে চাঙ্গা রাখার লেগিয়া এই আন্দোলনকারীদের মধ্যে যে সমস্ত দুষ্কৃতী লোক আছে, যে সমস্ত কুত্তা লীগের লোক আছে, যেই সমস্ত এলাকার ছেঁচড়া গাঁজাখোরগুলো আছে পাঁচশো টাকার বিনিময় আওয়ামী লীগের হইয়া দৌড়ে ইয়ে ফ্যাক্টরিতে ভাঙচুর করতে, এগুলারে প্রত্যেকটা শ্রমিক শায়েস্তা কইরা দেন। এখনই সময়, ফ্যাক্টরি কোনোভাবে বন্ধ রাখা যাবে না। ফ্যাক্টরি চললে দেশের লাভ, মালিকের লাভ, শ্রমিকের লাভ। আর ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে দেশেরও লস, সরকারেরও লস, মালিকেরও লস, আপনার আমারও লস। অতএব ফ্যাক্টরি চলবে, কিন্তু আন্দোলন যেটা করছে প্রথম দিন দুই তারিখ বা এক তারিখে, সেই জিনিসটা মালিক পক্ষ মাথায় নিছে, সরকারও দেখছে যে হ্যাঁ কেন ছেলে নেয় না, ছেলেদেরকেও নেওয়া হবে। কিন্তু সেই জিনিসটারে পুঁজি কইরা এই যে ভারতের র আওয়ামী লীগের কুত্তা লীগের কিছু জাউরা ছেঁচড়া পোলাফান যেগুলো আন্দোলন নামে ফ্যাক্টরিতে ভাঙচুর করে, সেই সমস্ত ছেঁচড়া গাঁজাখোরগুলারে আপনারা ধরায় দেন। আপনারা এমনভাবে শিক্ষা দিবেন, ওগরে টেংরি ভাঙ্গা দিবেন যাতে ওরা জীবনও আর ফ্যাক্টরির সামনে এসে ভাঙচুর করতে না পারে, ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। এই কিছু জাউরা গাঁজাখোর কুত্তা লীগের কিছু জাউরা লোক চেঁচায় দিছে, এলাকার কিছু ছেঁচড়া ফলান চেঁচাই দিছে, যেগুলা এসে বিভিন্ন ফ্যাক্টরিতে ভাঙচুর করতেছে, আন্দোলনের নামে ফ্যাক্টরি বন্ধ করে দিতেছে, এগুলারে সবাই শায়েস্তা করেন।
একবার এটি শিক্ষা পাইলে আর কোনো ফ্যাক্টরিতে যাবে না। প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে লাডি কষা নিয়ে দাঁড়ায় থাকেন, যেইটার সামনে যাবে ওইটারই ফিডাইয়া একবারে টেংরি ভাঙ্গা দিবেন। একবার যদি টেংরি ভাঙ্গা দেন না, ভবিষ্যতে ওরা কঠিন শিক্ষা হবে যে ফ্যাক্টরির সামনে গিয়ে আন্দোলন করা, ফ্যাক্টরিতে ভাঙচুর করা, লুটপাট করা, এই এটি সব হয়েছে কুত্তা লীগের কাজ। ওরা সারা জীবন এই কাজ করছে, লুটপাট, ভাঙচুর, এটি সব কুত্তা লীগের ফলানের কাজ। কোনো শ্রমিকরা এটি করতে পারে না, করে না। অতএব প্রত্যেকটা ফ্যাক্টরির লোকজন যারা আছেন তারা গেটের সামনে লাঠি কষা নিয়ে দাঁড়ায় থাকেন। যেই সমস্ত গাঁজাখোর ছেঁচড়া লোকগুলো আসবে এগুলারে আপনারা প্রতিহত করবেন, আপনারা ওগুলো ভালোভাবে শিক্ষা দিয়ে দিবেন। গার্মেন্টস হইছে দেশের চাকা, এই গার্মেন্টস সবসময় চালু রাখতে হবে। এটা বাংলাদেশের সম্পদ, আপনার আমার সম্পদ। এটা চালু থাকলে আমরা সুখে থাকবো। সবাই এটার দিকে নজর দেন। ধন্যবাদ।